জুম্মা মোবারক, জুম্মা মোবারক, জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আমার রান্না আমার ঘর থেকে। আমি শাহানা আক্তার Akhi, আজকের ছোট্ট একটা রান্না নিয়ে, কারণ আজকের মনটা ভীষণ ভালো। ভালো থাকার কারণ কি জানেন? আজকের একটা ভাইয়ার সাথে আমি কথা বললাম, উনি নোয়াখালীর, ওখানের পানি অনেকটা কমছে, তাই মনটা একটু ভালো। তাই হে আল্লাহ, এই জুম্মার দিনে জুম্মার উসলাদে আপনি সকলকে আমাদের মাফ করে দেন, আমরা যত গুনাহ করেছি। এই যে তারপরে চলে আসলাম রান্না করতে। তারপর এই যে দেখেন, আজকে রান্নাটা কিন্তু আমি করব না, আমার মেয়ে করবে। রান্না যেহেতু অল্প, আর আমার একদম বেশি টাইম রান্না করতে ভালো লাগে না, তাই আমার মেয়ে বলল, আম্মু তুমি অন্য যা করছো করছো, মাছগুলো আমি ভাজি করি। তার কারণ কি জানেন? ও মনে করছে আজকের আমি মাছগুলো রান্না করব। কালকের যেরকম পোয়া মাছটা রান্না করেছি, ও একদম পছন্দ করে না রান্না করা মাছ। তো এখানে মাছের ভিতরে কী কী দিল জানেন? আস্ত পেঁয়াজ, রসুন এগুলো কুচি করে, গুঁড়া মরিচ, তারপরে হইলো যে হলুদের গুঁড়ো, নুন, এগুলো দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে আবার মাছগুলোকে ছাড়িয়ে নিল। কারণ পেঁয়াজ মাছের সাথে ভাজলে পুড়ে যাবে, সেই জন্য শুধু মাছগুলো একটু ভেজে নেবে। আর আমার মেয়ে যে কী পরিমাণে মাছ ভাজতে পারে সেটা যারা আমার ভিডিও দেখেন তারা বলতে পারেন। আজকের বলছিলাম যে মা মাছগুলো একটু কম ভাইজো, কিন্তু কে শোনে কার কথা, দেখেন সেই ফ্রাই করে ফেললো। খেতে ভালো লাগে কিন্তু চিবাতে কষ্ট হয়, ও বেশি টাইট করে ফেলে। তারপরে মাছগুলো একে একে তুলে নিল। আর মাছ খুবই কম, মাত্র 5 পিস মাছ। বলতে পারেন এত কম মাছ কেন? আমাদের কিন্তু এটাই হয়ে যায়, যদিও আমরা একবেলা খাবো, তারপরও হয়ে যাবে এটাতে সুন্দর করে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে যে পেঁয়াজ রসুনগুলো ছিল এগুলোকে একটু ভেজে নেবে। ভেজে নেবে বলতে একটু সফট করে নেবে, আর মশলাটার কাঁচা স্মেল দূর করবে। কারণ পেঁয়াজগুলো একদম গলাবে না, কারণ এই টাইপের মাছ ভুনা করলে পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকলে পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে ফেলা যায়। তা আমার মেয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছে। তারপরে এখানে দিয়ে দেবো কিছু আস্ত রসুন। সবাই তো মাছ দিয়ে শাকসবজি অনেক কিছু খায়, আমি একটু রসুন দিয়ে খাই। রসুন কিন্তু এখানে পরিমাণে মোটামুটি ভালোই, কারণ একদম কোয়াগুলো অনেক বড় বড়। তাই মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমার মেয়ে রসুনটা দিয়ে দিল। রসুনটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবে, রসুনের কাঁচা স্মেলটা দূর হওয়া পর্যন্ত। এই যে দেখেন কষিয়ে নেছে, যতটা টাইম কষায় ততটা টাইম তো দেখানো যায় না, আপনারা একটু বুঝে কষিয়ে নেবেন। আর যারা রসুন খেতে পছন্দ করেন তারা এভাবে মাছের সাথেও খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আমার আর আমার মেয়ের ভীষণ পছন্দ। এরপরে দিয়ে দিল আমার মেয়ে পানি। তাই পানি একটু কম হয়েছে মনে করছে, আবারও দিয়ে দিল। তবে এখানে আমি রান্না করলে কি করতাম, পানিটা ফুটলে মাছটা দিতাম, কিন্তু আমার মেয়ে অত ধৈর্য ধরলো না, ও মাছটা দিয়েই দিল। কোনো সমস্যা নাই, খেতে খারাপ হয় নাই। এরপরে পুরো মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো একটু ডুবিয়ে দিল পানিতে, যাতে করে মাছটা ভালোভাবে মানে পানিটা চুষে, জলটা চুষে নিতে পারে। এই যে মাছগুলো দিয়ে দিল। এরপরে পানিটা ফুটে মানে আর ডাকলোই না, ও ডাকনা ছাড়া রান্নাটা করে ফেললো। এই যে দেখেন রান্নাটা প্রায় হয়ে আসছে।
রান্নাটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর মাছগুলো বেশি ভাজার কারণে যে খেতে খারাপ হয়েছে তা না, ভালোই হয়েছে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার কাজে ও কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।